আজকে আমরা Social Mirror সম্পর্কে জানবো। ছবিতে দেখো একটা সুন্দর আয়নার ছবি আমি দিয়েছি। আয়না আমরা কখন দেখি? সারাদিনে কয়েকবার তো দেখি, তাই না? কি দেখি আমরা আয়নায়? আমরা আয়নায় গিয়ে কিন্তু নিজেকেই দেখি এবং আমরা বোঝার চেষ্টা করি। আমরা যখন কোথাও বেড়াতে যাই কিংবা কোনো একখানে যাই, আমরা তখন দেখি যে আমার পোশাকটা ঠিক মতো আমি পরেছি কিনা, কালারটা ম্যাচ করেছি কিনা, চুলটা আঁচড়ানো আছে কিনা, তাই না? এসবই তো আমরা দেখি, সুন্দর করে চোখে কাজল দেওয়া হয়েছে কিনা। এই আয়নাটা একটা সমতল আয়না, তাই না? এবং এজন্য কিন্তু আমাদের প্রতিচ্ছবিটা আমরা ঠিক মতোই দেখতে পারি এবং আমি কতটুকু ঠিক মতো রেডি হয়েছি সেটা আমি আয়না দেখে বুঝতে পারি। একটু ভেবে দেখো, পৃথিবীতে যদি এই ধরনের সমতল আয়না না থাকতো, তোমাদের বাসায় অনেক বক্রতল আয়না আছে, তোমরা সায়েন্সে এগুলো পড়ো। যেমন তোমাদের যে ডাইনিং টেবিলে একটা চামচ তুলে দেখো, তার পিছনের অংশটা কেমন উত্তল ধরনের আয়না। ওই আয়নাতে তোমার ছবিটা একটু দেখো তো, খুব হাস্যকর লাগছে, তাই না? খুবই হাস্যকর, নাকটা বোচা, মুখটা বাঁকানো, চোখগুলো যেন কেমন, তাই না? এখন তুমি ধরো যে পৃথিবীর শুরু থেকে আজকে অবধি তুমি যদি কখনো এ ধরনের একটা সমতল আয়নার দেখা না পেতে, তুমি যদি ওরকম বক্রতল আয়নাই দেখতে, তাহলে নিজের সম্পর্কে তোমার কেমন ধারণা হতো? তুমি দেখতে আসলে কেমন? বা আমি যদি দেখতাম তাহলে আমার কেমন ধারণা হতো? আমার নাকটা সম্পর্কে আমার কি ধারণা হতো? আমার মনে হতো না যে আমার নাকটা পিনোকিওর মতো এত লম্বা, আমার কানগুলো বুঝি এরকম, আমার মুখটা বোধহয় এরকম, আমার চোখগুলো বোধহয় এরকম, তাই না? এই অদ্ভুত রকমেরই মনে হতো। কাজেই এই সমতল আয়নাটা আমাদের নিজেদের ভিতরে কিন্তু একটা কনফিডেন্স দিয়েছে এবং আমরা বুঝতে পেরেছি যে আমি আসলে কেমন। আরেকটা ব্যাপার ভেবে দেখো যে আজকে সকালে আমি যখন বের হয়েছি 10 মিনিট স্কুলে আসবো, তখনও কিন্তু আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। এখন ধরো আলোচনার সুবিধার জন্য বলছি যে আমি আয়নায় দাঁড়িয়ে দেখলাম যে আমার এখানে কোনো কারণে একটা কালো দাগ ভরেছে ঠিক এই জায়গায়। আমি কি করব? আমি তাড়াতাড়ি ফ্রেশ রুমে গিয়ে বেসিনে এটা ভালো করে ধুবো। তারপর আমি এসে আয়নার সামনে আমি আবার দাঁড়ালাম, আমি আবার দেখতে পাচ্ছি যে আমার এখানে একটা কালো দাগ আছে। তাহলে আমি কি করব? হয়তো আমি আবার যাব। এরকম দুবার তিনবার যেয়ে ঘুরে আসবার পর আমি ভাববো যে না, আসলে এই জায়গাটা তো আমি পরিষ্কার করলাম পাঁচবার, তাহলে কোথায় সমস্যা হচ্ছে? আমি হয়তো তখন ভালো করে আয়নাটার দিকে খেয়াল করে দেখব, ও আয়নার মধ্যে একটা কালো দাগ পড়েছিল এবং ওই কালো দাগটাকে আমি বারবার আমার কপালের কালো দাগ বলে ভাবছি, তাই না? এই গল্পের ছলে আমরা কিন্তু দুটা খুব শক্তিশালী বিষয় সম্পর্কে জেনে ফেলেছি। সেটা হচ্ছে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখি এবং আয়না আমাদেরকে যেভাবে দেখায় আমরা সেভাবে নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নেই, তাই না? ধরো আমি একটা কালো পোশাক পরে আয়নার সামনে দাঁড়ালাম এবং আয়নায় আমি আমার নিজের ছবি দেখলাম এবং আমার মনে হলো যে কালো পোশাকটা আমাকে মানাচ্ছে না, সো আমি গিয়ে চেঞ্জ করে লাল পোশাক পরে এলাম, সেটা আয়নার সামনে দাঁড়ালাম, দেখলাম এবং আয়নাতে নিজেকে দেখে ভাবলাম এখন আমাকে খুব সুন্দর দেখাচ্ছে, আমি চলে যাই বাইরে বেড়াতে। এক।
দুই, আয়নায় যদি কোনো দাগ দেখি আমরা, তাহলে প্রথমেই আমরা ধরে নেই যে আমার নিজের উপরে এই দাগটা রয়েছে এবং সেই দাগটা সরানোর জন্য আমরা চেষ্টা করি। কিন্তু কয়েকবার সরানোর চেষ্টা করার পরও যদি আমরা না পাই, তখন আমরা গিয়ে দেখি যে সত্যি সত্যি আয়নার মধ্যে দাগ ছিল কিনা। এবং ভয়ের ব্যাপার বা দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে, আয়নার উপরে দাগ থাকলে সেটা তুমি নিজে যতই ধো না কেন, যত পরিষ্কার হওয়ার চেষ্টা করো না কেন, ওটা কিন্তু যাবে না, because ওটা কিন্তু আয়নার সমস্যা, তোমার সমস্যা না। এখন আমরা আমাদের লেসনে ফিরে আসতে পারি। এটাকে আমরা বলেছি Social Mirror. সো এরকম কোনো একটা আয়না না, এই আয়নাটা হচ্ছে সমাজের আয়না। এখন আমরা যখন কোথাও যাই, যেমন আমরা স্কুলে যাই, তাই না? স্কুলে যাই, কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, আমরা কি একা থাকি? আমরা কিন্তু কখনোই একা থাকতে পারি না। আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমাদের টিচাররা থাকেন, আমাদের ফ্যাকাল্টি থাকেন, আমাদের যে ক্লাস খুলে দেয় পিয়ন ভাইয়াটা উনি থাকেন, অফিসের কর্মচারী থাকেন, ঝালমুড়ি খাই যে লোকটার কাছে উনি থাকেন। আমি যখন বাড়িতে যাই, আব্বু আম্মু নানু ভাই, আমাদের বাসার যে ড্রাইভার ভাই উনি আছেন, আমাদের দারোয়ান ভাই উনি আছেন, সব মানুষের মধ্যে কিন্তু আমরা বেঁচে থাকি। এবং এই যে এতগুলো মানুষ, এই মানুষগুলো কিন্তু আমাদেরকে একটা রিফ্লেকশন দেয়, আমাদেরকে কিন্তু একটা ফিডব্যাক দেয়। ঠিক যেমন তুমি আয়নার সামনে দাঁড়ালে ফিডব্যাক পাও, ঠিক তেমন ধরো ঘর ভর্তি আয়না তোমার, তাহলে তুমি দাঁড়াও যদি ওখানে, তাহলে সবগুলো আয়না তোমাকে রিফ্লেকশন দেবে, সবগুলো আয়না থেকে তুমি নিজের একটা ছবি দেখতে পাবা। ঠিক সেরকম সমাজে যখনই তুমি কোথাও বেরোচ্ছ, হাঁটছো বা যাচ্ছ, সমাজ কিন্তু তোমাকে একটা রিফ্লেকশন দিচ্ছে। এই রিফ্লেকশনটা অনেকভাবে হতে পারে। এটা এরকম হতে পারে কেউ তোমাকে মুখে উল্লেখ করে বলছে, তোমার স্যার তোমার ঘাড়ে হাত দিয়ে বলছে হ্যাঁ তুমি খুব ভালো করছো, তুমি ভালো করবে, কিংবা তোমার কোনো এক প্রতিবেশী তোমাকে বলছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এটাই তো শুনি আমরা, তাই না? একইভাবে অনেক ধরনের রিফ্লেকশন থাকতে পারে যেটা হয়তো তোমাকে কেউ বলবে না। হয়তো তুমি একটা নতুন ধরনের ড্রেস পরে গেছো। হ্যাঁ, আমি ইউনিভার্সিটি থাকতে প্রচুর লাল ড্রেস পরতাম এবং আমার বন্ধুরা কিন্তু এটা নিয়ে আমাকে খুব কটাক্ষ করতো, কেন আমি এখনো জানি না, লাল একটা স্বাভাবিক কালার। তো আমি যদি লাল ড্রেস পরে যেতাম তখন আমার বন্ধুরা আমাকে চোখ এরকম করে দেখতো, অ্যাজ if আমি একটা কোনো ভয়ের কাজ করে ফেলছি কিংবা অন্যায় কাজ করে ফেলেছি। তাহলে কি দাঁড়ালো যে কোনো কিছু না বলে শুধু চোখের দৃষ্টিভঙ্গি দিয়ে কিংবা মুখের আঁকিবুকি দিয়েই কিন্তু তোমার উপর রিফ্লেকশন দেওয়া সম্ভব। সো এই যে বিভিন্ন রকম রিফ্লেকশন তুমি পাচ্ছ তোমার সম্পর্কে, এটা কিন্তু সমাজের আয়না, সমাজের দর্পণ আমরা বলতে পারি। এই আয়নাগুলো আমাদের কি লাভ বা ক্ষতি করছে? ঠিক যেমন আমি একটা ভালো পোশাক পরে আয়নার সামনে দাঁড়িয়ে কনফিডেন্স পাই, একইভাবে যখন আমার সমাজের মানুষগুলো আমাকে কোনো পজিটিভ ফিডব্যাক দেয় তখন কিন্তু আমার ভালো লাগে এবং আরেক আমি কনফিডেন্স পাই সামনে এগিয়ে যাবার জন্য। কিন্তু একইভাবে আয়নার একটা দাগের জন্য যেমন আমি নিজে গিয়ে বাথরুমে পাঁচবার নিজের মাথাটা বা মুখটা পরিষ্কার করার চেষ্টা করেছি, সমাজ কিন্তু কখনো কখনো তোমাকে নেগেটিভ ফিডব্যাকও দিতে পারে। এই জায়গাটাতেই আমাদের সাবধান হতে হবে। তোমাদের কি মনে হয় আমাদের যে বর্তমান সমাজ ব্যবস্থা, এই জায়গায় যতগুলো নেগেটিভ ফিডব্যাক পাই তার সবগুলো কি জেনুইন? তার সবগুলো কি আসল? তার সবগুলো কি দরকারি?
আসলে কিন্তু নাও হতে পারে, কারণ আমরা আগের ক্লাসে দৃষ্টিভঙ্গি সম্পর্কে জেনেছি, তাই না? সেখানে কিন্তু আমরা জেনেছি যে মানুষ কিন্তু তার মতো করে কোনো কিছু চিন্তা করে। কাজেই তুমি যদি কোনো কিছু নতুন করতে চাও, তুমি যদি কোনো কিছু নতুনভাবে তৈরি করতে যাও, তোমার সমাজ বা তোমার আশপাশের যে মানুষগুলো আছেন তারা কিন্তু এই নতুন জিনিসটা আগে কখনো দেখেননি, তাদের দৃষ্টিভঙ্গিতে কিন্তু ওই জিনিসগুলো নেই। কাজেই তারা কিন্তু তোমাকে সহজভাবে নেবেন না, কোনো সময় নেয়নি। সেই সক্রেটিসের সময়ও কিন্তু সক্রেটিসের ভাবনাগুলোকে তাদের সময়কার মানুষরা কিন্তু ভালোভাবে নিতে পারেননি। কাজেই কি হয়েছে, তারা তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, অনেকে অনেকে গালমন্দ করেছে এবং তোমাকেও কিন্তু অনেক কথা শুনতে হবে। কাজেই তোমার যদি ভিতরে কনফিডেন্স থাকে, তোমার যদি আত্মবিশ্বাস থাকে একটা বিষয়ের উপরে, তাহলে কিন্তু তোমার বারবার গিয়ে বাথরুমে গিয়ে নিজেকে চেঞ্জ করার দরকার নেই। তোমার আয়নাটার উপরে সন্দেহ তৈরি করতে হবে এবং তোমাকে ভালোভাবে বুঝতে হবে আয়নাটাতে কোনো সমস্যা আছে কিনা। যদি তুমি দেখো যে না, এটা আমার সমাজের সমস্যা, সমাজ আমাকে পিছনে টেনে নিচ্ছে, কিন্তু আমি তো সামনের দিকে এগিয়ে যাব, তাহলে তুমি অবিচলভাবে তোমার শক্তি নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। তবে হ্যাঁ, সমাজ কিন্তু সবসময় সব ভুল ফিডব্যাক নাও দিতে পারে। আমি যখন একটু আগে বললাম আমি দেরিতে ঘুম থেকে উঠি এবং আব্বু আমাকে বকে, আব্বু কিন্তু সমাজের পার্ট। কাজে আব্বু কেন আমাকে বকে কিংবা আম্মু কেন আমাকে বলে সকালে ওঠাটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা কিন্তু আমাদের একটু বুঝতে হবে। সো এটাও হচ্ছে একটা সমাজেরই রিফ্লেকশন, একটা আয়নার রিফ্লেকশন। হয়তো আব্বু আম্মু বা পরিবারের অন্য কেউ আমাকে দিচ্ছে এবং আমার প্যারাডাইম চেঞ্জ করে কিন্তু আমাকে দেখতে হবে যে সেটা আমার জন্য উপকারী কিনা। কাজে আমি কি বললাম, সামারি হচ্ছে একটাই, তুমি যেভাবেই থাকো না কেন তোমার উপর অনেকগুলো রিফ্লেকশন হচ্ছে এবং এই রিফ্লেকশনগুলো তোমাকে নিতে হচ্ছে, তুমি চাও বা না চাও। এটা হচ্ছে Social Mirror এর রিফ্লেকশন। তিন রকম রিফ্লেকশন হতে পারে। একটা হচ্ছে এটা তোমার জন্য ভালো, সবাই তোমাকে এনকারেজ করছে এবং বলছে তোমাকে দিয়ে এটা হবেই, তুমি সেটা ধারণ করো, এটাকে কনফিডেন্স হিসেবে নাও এবং সামনে এগিয়ে যাও। আরেক ধরনের ফিডব্যাক রয়ে থাকতে পারে যেটা তারা তোমাকে নেগেটিভ ফিডব্যাক দিচ্ছে কিন্তু তোমার জন্য এটা ভালো ফিডব্যাক এবং তুমি মনে করো এই সমস্যাটা তোমাকে কাটিয়ে উঠতে পারে হবে, তুমি সেই ফিডব্যাকটা নাও এবং নিজেকে বদলাও। আরেকটা ফিডব্যাক হচ্ছে নেগেটিভ ফিডব্যাক, কিন্তু সেই লোকরা তোমার উপর আস্থা নেই, তোমার উপর বিশ্বাস নেই, তারা কখনো এই জিনিসটা এভাবে চিন্তা করেনি জন্য তারা বলছে এবং তাদের ওই ফিডব্যাকের আসলে কোনো মূল্য নেই। সেক্ষেত্রে তুমি এটা ওভারলুক করে তুমি প্রচুর আত্মবিশ্বাস নিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারো।
এই লাইনটা বলুন সেক্ষেত্রে তিন নাম্বারটা আর কি, দুটো প্যারা বলবেন।
ওখান থেকে আবার বলবো, তিন নাম্বারটা আমি আবার বলবো। আচ্ছা, আর তিন নাম্বার ফিডব্যাকটা হচ্ছে যে ওই সময়ের মানুষগুলো কোনো কারণে তোমার উপর আস্থা নেই, তোমাকে তারা বুঝতে পারছে না কিংবা তারা বিশ্বাস করতে পারছে না তোমাকে দিয়ে এত বড় ধরনের একটা কাজ করা সম্ভব, এজন্য তোমাকে নেগেটিভ ফিডব্যাক দিচ্ছে। এই ফিডব্যাকের ব্যাপারে তোমাকে খুবই সাবধান হতে হবে এবং এই ফিডব্যাকটা তুমি কোনোভাবেই নেগেটিভলি গ্রহণ করবে না, বরঞ্চ তুমি এখান থেকে কনফিডেন্স নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের আগের ক্লাসের দৃষ্টিভঙ্গি এবং আজকের ক্লাসের Social Mirror তোমার চিন্তার জগতে একটা বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আমি বিশ্বাস করি এবং তোমরা একটু ভেবে জিনিসগুলোকে আত্মস্থ করবে এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করবে।